আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী কৃষক ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা কৃষক সংগঠনের প্রয়োজনীয়তা সম্পর্কে দু একটা কথা বলতে চাচ্ছি। কৃষক সংগঠন বাংলাদেশে বিচ্ছিন্নভাবে কিছু কৃষক সংগঠন আছে রাজনৈতিক মানে ব্যানারে। এরা কৃষকের কোনো উপকারে আসছে বলে আমার জানা নেই, কারণ এরা শুধুমাত্র তাদের দলীয় কার্যক্রম পরিচালনার জন্য সৃষ্টি। আমাদের কৃষকদেরকে তারা ব্যবহার করছে এবং সেটা তাদের নিজস্ব স্বার্থে। আজকে দেখেন কৃষক, আমরা প্রতি ওয়ার্ডে অনেক কৃষক, কিন্তু কোনো সংগঠন। বাংলাদেশে কৃষকের যে সংখ্যা তা প্রায় ফিফটি পার্সেন্ট, কিন্তু আমরা কৃষক সংগঠিত না, যার ফলাফল আমাদেরকে বিভিন্ন ফরিয়া, দালাল, সিন্ডিকেট এদের হাতে জিম্মি হয়ে থাকতে হচ্ছে এবং আমাদের যে উৎপাদিত ফসল তারা মূল্য নির্ধারণ করছে, তাদের ইচ্ছা মতো মেপে নিচ্ছে। এই যে বৈষম্য, এই যে বৈষম্যমূলক আচরণটা, যে আমরা ফসল উৎপাদন করছি তারা দাম নির্ধারণ করছে, এখানে আমরা যে কত টাকা উৎপাদন খরচ আছে, কত টাকা খরচ, লেবার, সার, কীটনাশক, কেউই এটা বিবেচনায় নিচ্ছে না, যার ফলাফল আমরা সারা বছর লোকসান গুনছি এবং আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না। এমতো অবস্থায় আমাদের এমন একটা সংগঠন করতে হবে যা আমরা সরাসরি মালটা বিক্রি করব আমাদের নির্ধারিত মূল্যে এবং আমরা ভোক্তার কাছে পর্যন্ত পৌঁছার চেষ্টা করব, যার ফলে আমরা একটা ন্যায্য মূল্য পাব। আমরা সারা বাংলাদেশে একটা অবস্থান নিয়ে কাজ করতে পারলে একটা চেইনে সারা বাংলাদেশ কৃষক সংগঠন হবে সবচেয়ে ভালো এবং সবচেয়ে যুগোপযোগী একটা সংগঠন। এটা আমরা চাচ্ছি যে আমরা কৃষকরা সংগঠিতভাবে এই যে ব্যাপারটা এটা করব। প্রতিটা ওয়ার্ডে অন্তত এক হাজার কৃষক আছে, আর একটা থানায় দেখা যায় একশো রিক্সাওয়ালা নাই। ওদের যদি সংগঠন থাকে, আমরা কৃষক সংগঠিত হব না কেন? ওদের একটা বিপদ হলে একজনের পাশে পাঁচজন দাঁড়ায়, আর আমাদের একটা বিপদ হলে আমরা মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যাচ্ছি, যার ফলে কৃষক সংগঠন হবে এমন একটা সংগঠন যে সারা বাংলাদেশ থাকবে একটা এলাকায় মালামালের ঘাটতি থাকলে সেটা যে এলাকায় উদ্ধৃত আছে সেই খবরটা সেখানে পৌঁছানো গেলে এবং আমাদের সংগঠনের মাধ্যমে হোক বা যে কোনোভাবে আমরা মালটা সেখানে পৌঁছানোর ব্যবস্থা করতে পারি, তাহলে সেখানে সিন্ডিকেট প্রথাটা থাকে না এবং মালামালটা কৃষকরা ন্যায্য মূল্য পায়। কৃষকদের জন্য ন্যায্য অধিকার আদায় করতে গেলে কৃষক সংগঠন ব্যতীত কোনো উপায় নাই। বর্তমানে সবার একটা সমিতি বা কমিটি বা সংগঠন আছে, আমাদের কৃষকদের সংগঠন নাই, যার ফলে সবাই আমাদেরকে হেয় করছে এবং বিভিন্নভাবে আমরা নিগৃহীত হচ্ছি। আমরা সরাসরি কৃষক এবং ভোক্তার মধ্যে যদি সম্পর্ক স্থাপন করতে পারি, তাইলেই এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং এখান থেকে আমরা সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরতে পারবো এবং এখানে কৃষকের ন্যায্য অধিকারটা আদায় করতে পারবো। তাই আসুন আমরা সবাই সংগঠিতভাবে কৃষকের একটা সংগঠন গড়ে তুলি। কৃষক ঐক্য বাংলাদেশ নামে একটা সংগঠন আমরা প্রস্তাব করেছি। কারো কোনো প্রস্তাবনা থাকলে সেখানে আপনারা জানাবেন। ইনশাল্লাহ আমরা সবাইকে সাথে নিয়ে কাজ করব। এখানে আমরা কোনো বৈষম্য রাখবো না। কৃষিমনা কৃষি যারা করছেন এবং কৃষির সাথে জড়িত শুধু তারাই আমাদের সাথে থাকবেন বলে আশা করি। আর এটা হবে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। ইনশাল্লাহ আমরা একটা ভালো লেভেলে পৌঁছবো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং কৃষককে মুক্তির পথ হবে এই কৃষক ঐক্য বাংলাদেশ। ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।